আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি একটি অন্যরকম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইখানে যেহেতু আমি পাখি পালেন, যারা আমার আগেও ভিডিও দেখেছেন তারা জানেন। তো এইখানে আমি কিছু পুরুষ কোয়েল পাখি যেটা যেটা খাওয়ার জন্য আর কি, তো সেগুলো রেখে দিয়েছিলাম। তো এখন এইখান থেকে বেশ কয়েকটা বের করে নেব, আর এটা রান্না করার জন্য এখানে পেঁয়াজগুলোকে বেটে নেব। তো খুবই সহজ প্রসেস। আর কি কি করছি প্রথমে কিন্তু এক ঝলক আমি একটু দেখিয়ে দিয়েছি। এখানে কয়েকটা আলু নিয়েছি, তো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে নিচ্ছি কোয়েল পাখি। তো এই কোয়েল পাখিগুলো একটু কেটে ছেড়ে নেব আর কি। আর প্রত্যেকটা কোয়েল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। অনেক পশম থাকে যেহেতু কোয়েলের, আমি পুরো চামড়াটাই ফেলে দিয়েছি, তারপরেও টুকটাক পরিষ্কার করে নেওয়ার নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো মশলা, অর্থাৎ এইগুলোকে ভাজতে যে পরিমাণ মশলা দরকার হবে সেই পরিমাণ। এখন আমি এখানে নিয়েছি আট পিস কোয়েল পাখি। তো আপনার যদি দুই পিস, তিন পিস বা চার পিস নেন সেই অনুযায়ী মশলাটা দিয়ে দেবেন, জাস্ট মাখামাখি করে আর কি রাখা। তো এটাকে মেখে কিন্তু আমি সামান্য একটু রেখে দেবো, কারণ হচ্ছে মশলাটা যেন ঢুকতে পারে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা মশলা, তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এই গোটা মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু এই পাখির ভেতরেই চলে যাবে, এর জন্য এইটা তেলের সাথে দেওয়া। যেহেতু ভাজার পরে কিন্তু খুব একটা মশলাপাতির ফ্লেভারটা খুব একটা ঢুকে না, তো এর জন্য আমরা যখন ম্যারিনেট করি তখন অনেক কিছু দিয়ে ম্যারিনেট করি। তো দেখেন পাখিগুলো যে কটা ভাজা হয়েছে উঠিয়ে রেখেছি, প্লাস হচ্ছে আলু কটা ভেজে নিচ্ছি। তো আলু কটাও ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সবগুলো আলু উঠিয়ে নিয়ে এখানে হচ্ছে দিয়ে দেব হচ্ছে আপনার পেঁয়াজ বাদাম যে বাটাটা সেটা। তো পেঁয়াজ বাদাম বাটাটা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন গ্রেভিটা ঠিক এরকম হবে। আমি গ্রেভিটাই করতে চাচ্ছি, যেহেতু আমি আজকের একটা আইটেম দিয়ে আমি দুই রকম দুইবার খাওয়া দাওয়া করব, এর জন্য আমি আসলে একটু বেশি করে গ্রেভি করে নিচ্ছি। যেহেতু আট পিস পাখি, সেই ক্ষেত্রে কিন্তু আমার গ্রেভিটা একটু বেশি লাগবে। আমি পাখিগুলোকে কেটে দেই নাই, কারণ হচ্ছে আমি আনাম রোস্টের মতোই রান্না করতে চাচ্ছি আর কি। তো হালকা ঝাল করে রোস্টের মতো করব, বা আপনারা রেজালাও বলতে পারেন। তো রেজালা তো দুধের পরিমাণটা অনেক বেশি থাকে, দুধ দিয়ে রান্না করা হয়। এটা আবার আমি এত দুধ ব্যবহার না করে পরিমাণ মতো দিয়েছি আর কি। তো যে যেভাবে রান্না করে, মানে যার যার ফ্যামিলির তো একটা ব্যাপার থাকে, তো বুঝে রান্না করতে হয়। এইখানে কিন্তু দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এটাও কিন্তু আপনার কি পরিমাণ ঝাল খাবেন তার উপর নির্ভর করছে। আমি কিন্তু এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আপনার পেঁয়াজের সাথে, তো এর জন্য আমি কিন্তু মরিচের কইটা কম দিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটাকে ভালো করে কষা কষা করে আমি কিন্তু সবগুলো কোয়েল পাখি এখানে দিয়ে দিলাম। তো খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুবই ভালো হয়। এর জন্য এই রেসিপিটি আমি বেশ আমার যে ভিডিও, তো আমি অনেকবারই কিন্তু এই ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি ব্লগিং করি, মুরগির মাংসই বলেন আর আপনার কোয়েল পাখি বলেন, আমার ঘরে যেটা অ্যাভেলেবল থাকে আমি সেটাই কিন্তু করে দেখাই। আর আমার যেহেতু ফ্যামিলিতে আমরা চারজন মানুষ, তো আমি আমার ফ্যামিলির জন্য, যেহেতু এটা আমার বাড়িতে পোষা পাখি, তো এর জন্য আমি কিন্তু আমার ফ্যামিলির জন্য বেশ অনেকগুলো রেখেছিলাম। যেহেতু পাখির মাংস কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়, তো এর জন্যই কিন্তু একটু বেশি করে রেখেছিলাম। তো ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করছি আর কি, এক এক দিন এক এক রকম আইটেম করে থাকি সেগুলো। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা মোটামুটি আমার শেষ পর্যায়ে। এখন আমি কিন্তু এটাকে হালকা একটু চিনি দিয়ে তারপর ঢেকে রেখে দেব। তো বিকালে আমি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। যে বললাম কিছুটা অন্যরকম। দুপুরে কিন্তু আমি এটাকে পোলাও দিয়ে খাই, মানে খাওয়া দাওয়া করেছি আমরা। আর রাত্রে হচ্ছে এরকম নান রুটি বানিয়েছিলাম। তো নান রুটিটা আর যে ময়ানটা সেটা কিন্তু আমি আগেই করে রেখেছিলাম, যেভাবে সাধারণত হয়। তো আমি আজকে নান রুটিটা ময়দা দিয়ে না করে আমার ঘরে রেগুলার যে আটা থাকে সেটা দিয়েই করে ফেলেছি। তো একটু আপনার দিয়ে সব কিছু ইস্ট দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু বড় বড় দলা করে একটু মোটা মোটা করে রুটি করে নেব, যেন ফুলের নানটা সুন্দর হয়। তো আপনাদের সাথে কয়েকগুলো কয়েকটা ভেজেও দেখাচ্ছি কীরকম ফুলকো ফুলকো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একটু মোটা করে দিয়েছি যেন নানটা ঠিক মতো ফুলতে পারে। তো এটা কিন্তু আপনার একটু রুটির মতো যদি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু নানের যে থিকনেসটা সেটা হবে না। তো আমি এখানে একটা আমার ছোটো মেয়ের জন্য তেল দিয়ে ভেজে দিচ্ছি, আর সবগুলো কিন্তু আমরা শুকনো ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু নান রুটি করলেও খেতে খুবই মজা হয়। আর যারা রেগুলারলি রুটি পছন্দ করেন তাদের তো আরও বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে এটা কিন্তু ভারী একটা থিকনেস হয়েছিল রুটির মধ্যে। কীভাবে দেখে আসলে ওইভাবে মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে আমি আপনাদের যখন ছিঁড়ে দেখাবো তখন বুঝতে পারবেন বেশ মোটা একটা রুটি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছিঁড়ে একটু খাওয়া হয়েছে যে খেতে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ খেতেও অনেক ভালো হয়েছিল। আমি আপনাদের সাথে একটু খাওয়াটা শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আপনার সেই আপনার কোয়েল পাখির যে রোস্টের মতো রান্না করেছিলাম সেটা। তো এখানে আমি একটা নিয়েছি আর দুই পিস আলু নিয়েছি। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। এটা কিন্তু আপনার নর্মাল রুটির মতো হয় নাই, কিছুটা মোটা হওয়ার কারণে খুব ভালো লেগেছে আর কি। তো আমরা এটা বাজার থেকেও কিনে আনতে পারতাম, কিন্তু বাজার থেকে আপনার রাত্রে যাও আনো সেটা একটা ঝামেলা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ওই যে প্রথমেই বললাম একটু মোটা হয়েছে এবং থিকনেসটা খুবই সুন্দর হয়েছে। তো খেতেও মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। অনেক সময় আছে নিজের জন্য নিজেদের জন্য কিছু করা কিন্তু খুবই খুবই কি বলবো আনন্দের ব্যাপার। আর রুটিটা করেছিলাম, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই মানে একটা পাউরুটির মতো ভিতরে একটা ভাব এসেছে। তো এভাবেই কিন্তু আমি আমার সংসারের সব কাজ করে থাকি এবং আপনাদের সাথে টুকটাক শেয়ারও করে থাকি। তো সব তো আসলে ওইভাবে শেয়ার করা সম্ভব হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদের বলবো অবশ্যই একটু লাইক করে যাবেন এবং কমেন্ট করে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা পুরাতন আছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা আমাকে ফলো করেন আমিও কিন্তু সবাইকেই ফলো করি এবং এটা আসলে আমাদের নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে, কারণ এখানে কিন্তু সবাই সবাইকে যদি নিজের মনে করে না দেখি বা আমার ফ্রেন্ড সার্কেল না মনে করি, সেক্ষেত্রে কিন্তু একা একা এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ একদিন আমিও হয়তো বা সোনার হরিণটা হাতে পেয়ে যাব। আর আমিও আপনাদের পাশে আছি, সেটাও আমি স্পষ্টভাবে আমি সবসময় বলে থাকি। আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের পাশে আমি অবশ্যই থাকব এবং আশা করব তারাও আমার পাশে ফুল সাপোর্টে থাকবেন। তো কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু খাওয়াটাও চালিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।